প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান হতে যুবদের আত্মরক্ষামূলক একটি মৌলিক প্রশিক্ষণের বিশাল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি 2025। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা BKSP কর্তৃক যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় 18 থেকে 35 বছর বয়সী যুব ও যুব নারীদের 15 দিন ব্যাপী আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উল্লেখিত প্রশিক্ষণ কার্যক্রম আগামী 8 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে এবং 114টি ব্যাচে পর্যায়ক্রমে মোট 8250 জন যুব ও 600 জন যুব নারীকে নিম্নলিখিত ছকে উল্লেখিত কেন্দ্রসমূহে জুডো, কারাতে, তায়কোয়ান্ডো এবং শুটিং বিষয়ে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উক্ত প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী প্রার্থীদের শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। প্রতি ব্যাচে প্রশিক্ষণের মেয়াদ হবে 15 দিন, সম্পূর্ণ আবাসিক। আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, সেই সাথে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং প্রশিক্ষণে সক্ষম 18 থেকে 35 বছর বয়সী বাংলাদেশি প্রকৃত নাগরিক হতে হবে। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করলে যে সুবিধাগুলো পাওয়া যাবে: নির্বাচিত প্রশিক্ষণার্থীদের BKSP কর্তৃক আবাসন, আহার, ট্র্যাকস্যুট, টি শার্ট, ক্যাশ প্রদান করা হবে। এছাড়াও সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পূর্ণকারীদের দৈনিক 300 টাকা হারে সর্বমোট 4200 টাকা প্রশিক্ষণ ভাতা হিসেবে প্রদান করা হবে এবং সেই সাথে সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণের কেন্দ্রসমূহ BKSP ঢাকা, এই কেন্দ্রের সর্বমোট ব্যাচের সংখ্যা 12টি, সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 600 জন, তার মধ্যে মেয়ে নেওয়া হবে 15 জন। প্রশিক্ষণ শুরু হবে 8 নভেম্বর 2025 তারিখ। এরপর BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার, এই কেন্দ্রে সর্বমোট 22টি ব্যাচ অনুষ্ঠিত হবে। সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 2970 জন, তার মধ্যে 135 জন ছেলে। প্রশিক্ষণ শুরু হবে 15 নভেম্বর 2025 তারিখ। BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, এই কেন্দ্রের সর্বমোট ব্যাচের সংখ্যা 12টি, সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা হবে 640 জন, তার মধ্যে 40 জন ছেলে। প্রশিক্ষণ শুরু হবে 28 নভেম্বর 2025 তারিখ। এরপর BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র খুলনা, এই কেন্দ্রে সর্বমোট 16টি ব্যাচ অনুষ্ঠিত হবে। এই কেন্দ্রে মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 1120 জন, তার মধ্যে 70 জন ছেলে। প্রশিক্ষণ শুরু হবে 28 নভেম্বর 2025 তারিখ। এরপর BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র বরিশাল, এই কেন্দ্রের সর্বমোট ব্যাচের সংখ্যা 16টি, এই কেন্দ্রের সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 1200 জন, তার মধ্যে 75 জন ছেলে। প্রশিক্ষণ শুরু হবে 28 নভেম্বর 2025।
এরপর BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সিলেট, এখানে সর্বমোট 16টি ব্যাচ অনুষ্ঠিত হবে। এই কেন্দ্রের সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 1200 জন, তার মধ্যে 75 জন ছেলে। প্রশিক্ষণ শুরু হবে 28 নভেম্বর। পর BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর, এই কেন্দ্রের সর্বমোট ব্যাচের সংখ্যা 16টি, সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 1120 জন, তার মধ্যে 70 জন ছেলে। প্রশিক্ষণ শুরু হবে 28 নভেম্বর 2025। সর্বমোট 60টি প্রশিক্ষণ কেন্দ্রে 114টি ব্যাচ অনুষ্ঠিত হবে এবং সর্বমোট প্রশিক্ষণার্থীর সংখ্যা হবে 8850 জন। ঢাকা BKSP-তে শুধুমাত্র যুব নারীদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে। বিশেষ কারণে প্রশিক্ষণ কার্যক্রমের তারিখ এবং সময় পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে BKSP কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে। প্রশিক্ষণার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রশিক্ষণার্থী বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের সময় জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি সঙ্গে নিতে হবে। আবেদনের জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সিলেকশন এই পদ্ধতিতে নির্বাচন করা হবে। অনলাইনে আবেদনের তথ্যাবলী: ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ পূর্বক নিম্নবর্ণিত প্রয়োজনীয় সমূহ আপলোড করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপলোড করতে হবে এবং জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র আপলোড করতে হবে। সেই সাথে ইউনিয়ন পরিষদ অথবা নিজ থানা অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক সুনাগরিক সনদপত্র অথবা ফৌজদারি ভিত্তিতে মামলা নেই এই মর্মে অনাপত্তিপত্র প্রদান করতে হবে। একই সাথে নিজ শিক্ষা প্রতিষ্ঠান হতে চারিত্রিক সনদপত্র প্রদান করতে হবে। আবেদনকারী নিজ নামে কোনো প্রকার ফৌজদারি ভিত্তিতে মামলা নেই এই মর্মে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একবারই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন করার পদ্ধতি: সকল ভর্তিচ্ছু প্রার্থীদের নিম্নের প্রক্রিয়া অনুসরণ করে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ প্রথমে bksp.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে, তারপর অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে, তারপর যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের আবেদন এখানে ক্লিক করতে হবে, তারপর অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে এবং ফর্ম পূরণ করতে হবে। সর্বশেষ সাবমিট দিয়ে ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে ব্রাউজারে bksp.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ এই বাটনে ক্লিক করতে হবে। যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ এই বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গো টু হোম পেজে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এরকমই আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন এই বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ ভর্তি কার্যক্রম। এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জেন্ডার, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি নাম্বার, তারপর জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার লিখতে হবে এবং এখানে তার ওজন এবং উচ্চতা লিখতে হবে।
তারপর একাডেমিক ইনফরমেশনে আপনার এডমিশন ক্লাস সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে আপনাকে Self Defense Training বাটনে ক্লিক করতে হবে। এরপর এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে এক্সাম সেন্টারে ভর্তি হতে ইচ্ছুক সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আদার্স ইনফরমেশনে শিক্ষাগত যোগ্যতার সনদ, যেমন এসএসসি বা এইচএসসি, আপনি যে সনদটি এখানে দিতে চান সেটি এখান থেকে লিখে দিবেন। আপনি যদি শুধুমাত্র এসএসসি সনদ দিতে চান তাহলে এখানে এসএসসি লিখে দিবেন। তারপর এনআইডি অথবা জন্ম নিবন্ধন নম্বর লিখতে হবে। তারপর 3 নম্বরে ইউনিয়ন পরিষদ অথবা থানা বা টিএনও অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র প্রদানকারী নাম দিতে হবে, অর্থাৎ আপনি যার কাছ থেকে অনাপত্তিটি গ্রহণ করবেন তার নাম এখানে লিখতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতার সনদ, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, ইউনিয়ন পরিষদ বা থানা বা টিএনও বা সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক সুনাগরিক সনদ এবং আবেদনকারীর নিজ নামে কোনো ফৌজদারি বিধিতে মামলা নেই এই মর্মে অঙ্গীকারনামা এবং নিজ শিক্ষা প্রতিষ্ঠানের চারিত্রিক সনদপত্র। এই প্রত্যেকটি ডকুমেন্ট আপনাকে পিডিএফ আকারে এখানে আপলোড করতে হবে। এরপর এখান থেকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এন্ট্রি দিতে হবে। এই ফটো অপশনে আপনাকে জেপিজি ফরম্যাটের একটি ছবি আপলোড করতে হবে। এরপর সর্বশেষ এখানে ভ্যালিডেশন কোডটি দেখতে পাবেন, এই কোডটি এখানে টাইপ করতে হবে। কোডটি টাইপ করার পর ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ফাইলটি সাবমিট করতে হবে এবং সর্বশেষ ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 17 অক্টোবর 2025 তারিখ সকাল 9 ঘটিকা হতে। প্রশিক্ষণের অন্যান্য শর্তাবলী, অর্থাৎ এটি একটি সম্পূর্ণ আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি। প্রশিক্ষণ চলাকালীন সময়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কেন্দ্রের বাইরে যাওয়া যাবে না। সকল প্রশিক্ষণার্থীদেরকে কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। সকল ব্যবহারিক এবং তাত্ত্বিক ক্লাস সময়ে সশরীরে উপস্থিত থাকতে হবে। প্রশিক্ষণার্থী ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠানের অভ্যন্তরে অবস্থান করতে দেওয়া হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হবে।